আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের অধ্যায় 3 অনুশীলনী 3.2 এর যে অঙ্কগুলো দেওয়া আছে 1 থেকে 4 নং পর্যন্ত আজকে ভিডিওটি আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনী 3.2 এর প্রত্যেকটি অঙ্ক সমাধান করা হয়েছে। কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে এখন বুঝিয়ে দেওয়া হবে। 1 নম্বরে বলা হয়েছে যে সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। আমরা ক নাম্বারটি দেখতে পাচ্ছি যে 9 প্লাস ব্র্যাকেট -6, এখানে সমাধান লিখে আমরা লিখে নিব সংখ্যা রেখার সাহায্যে 9, ব্র্যাকেট -6 এর যোগফল নির্ণয় করি। আর সংখ্যা রেখার সাহায্যে যোগফল নির্ণয় করার জন্য প্রথমে আমরা একটি সংখ্যা রেখা আঁকবো, তারপরে আমরা একটা বিন্দুতে 0 স্থাপন করব, সেটা মধ্যখানে হতে পারে অথবা একটু সাইডে হলে সমস্যা নেই, 0 স্থাপন করব। এই 0 ডান দিকে আমরা প্লাসের সংখ্যাগুলো স্থাপন করব আর 0-র বাম দিকে আমরা মাইনাসের সংখ্যাগুলো স্থাপন করব। তারপরে আমরা যোগ করার জন্য প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে +9, তাহলে সংখ্যা রেখার ডান পাশে আমরা 9 পর্যন্ত স্থাপন করতে হবে, তার বেশি কোনো সমস্যা নেই, কিন্তু কম করা যাবে না। সেই জন্য সংখ্যা রেখার 0 বিন্দুর ডান দিকে আমরা কি করব, 0 বিন্দুর ডান দিকে আমরা এই +9-এর জন্য 9 গড় ডান দিকে যাব। এভাবে আমরা 1 গড়, 2 গড়, 3 গড়, 4 গড়, 5 গড়, 6 গড়, 7 গড়, 8 গড়, 9 গড় যাব। ঠিক আছে, যে আমরা এবার একটা এরর চিহ্ন দিব। তারপরে আমরা যদি এই প্লাসের মাইনাসে গুণ করি মাইনাস হবে, তা -6-এর জন্য আবার এই 9-এ গিয়ে পৌঁছলাম। প্রথমে আমরা যে 9-এ পৌঁছলাম, 9 থেকে আবার বাম দিকে আসতে হবে মাইনাসের জন্য। তাহলে আমরা বাম দিকে কয় গড় আসবো, -6-এর জন্য 6 গড় বাম দিকে আসবো। আমরা এভাবে বাম দিকে স্কেল দিয়ে দাগ দিব, ঠিক আছে, যাতে সহজ হয়। আমরা যদি 6 গড় আসি তাহলে +3-তে এসে পৌঁছবো। তাহলে +9 এবং -6 এর যোগফলটা কিন্তু হচ্ছে কত, +3। আমরা +3কে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করব, তাহলে আমাদের যোগফল হবে এটাই। তারপরে আমরা নিচে বাংলাটা লিখে নিয়েছি যে সংখ্যা রেখার উপরে 0 বিন্দু থেকে ডান দিকে প্রথমে 9 ধাপ অতিক্রম করে 9 বিন্দুতে পৌঁছাই, তারপর 9 বিন্দুর বাম দিকে 6 ধাপ অতিক্রম করে +3 বিন্দুতে পৌঁছাই। ঠিক আছে, তাহলে 9 প্লাস -6 এর যোগফল হবে +3। তারপরে খ নম্বরটি দেওয়া আছে +5 -11। সংখ্যা রেখার সাহায্যে +5, -11 এর যোগফল নির্ণয় করব। আমরা যদি এই যোগফলটা দেখতে পারি যে আমরা যদি প্লাসে মাইনাসে গুণ করি মাইনাস 11 থেকে যদি 5 বাদ দিই তাহলে হবে কিন্তু -6। কি হবে, -6।
প্রথমে আমরা একটা সংখ্যা রেখা স্থাপন করব। সংখ্যা রেখা আমরা একটি বিন্দু 0 স্থাপন করব। 0 বিন্দুর ডান দিকে আমরা প্লাসের সংখ্যাগুলো স্থাপন করব আর 0 বিন্দুর বাম দিকে আমরা মাইনাসের সংখ্যাগুলো স্থাপন করব। যেহেতু এখানে +5 আছে, 0 বিন্দুর ডান দিকে 5 পর্যন্ত স্থাপন করলে চলবে, আমরা একটু বেশি করে নিচ্ছি, তাদের কোনো সমস্যা নেই। সেজন্য +5-এর জন্য আমরা কি করব, প্রথমে 0 বিন্দুর ডান দিকে 5 গড় আমরা ডান দিকে যাব, 5 গড় ডান দিকে যেয়ে +5-এ পৌঁছলাম। তারপরে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 11-এর জন্য আবার আমরা +5 থেকে এই বাম দিকে আরও -11-এর জন্য 11 ঘর, অর্থাৎ 11 ঘর আমরা কি যাব, বাম দিকে যাব। বাম দিকে যেয়ে আমরা -6-এ পৌঁছবো। ঠিক আছে, 11 ঘর যদি যাই -6-এ পৌঁছি, তাহলে -6ই হলো এ, অর্থাৎ +5 এবং -11-এর যোগফলটা হলো -6। আমরা দেখুন নিচে লিখে নিচ্ছি, সংখ্যা রেখার উপরে 0 বিন্দু থেকে ডান দিকে প্রথমে 5 ধাপ অতিক্রম করে 5 বিন্দুতে পৌঁছাই, তারপর 5 বিন্দুর বাম দিকে 11 ধাপ অর্থাৎ 11 ধাপ অতিক্রম করে -6 বিন্দুতে পৌঁছাই। তাহলে +5 এবং -11 এর যোগফল হবে -6। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বারটি দেওয়া আছে -1 -7 এর যোগফল নির্ণয় করার জন্য দুটোটাই মাইনাসে দেওয়া আছে। সংখ্যা রেখার সাহায্যে -1 এবং -7 এর যোগ আমরা নির্ণয় করব। সেজন্য আমরা প্রথমে একটি সংখ্যা রেখা আঁকবো। সংখ্যা রেখা প্রত্যেকবারই বলতেছি যে আমরা 0 বিন্দুর ডান দিকে প্লাসের সংখ্যাগুলো স্থাপন করব, বাম দিকে মাইনাসের সংখ্যাগুলো স্থাপন করব। আমরা যদি এই দুটো যোগ করি তাহলে মাইনাসে মাইনাসে মাইনাসই হবে, কারণ এটা যোগ করার সময় মাইনাসেরগুলো একসাথে করে নিতে হয়। মাইনাসে 7 আর 1 যোগ করলে হবে 8, অর্থাৎ মাইনাসে 8 হবে। এটা তোমরা একটু রাফ করে নিবে। সেজন্য আমরা প্রথমেই যে 0 বিন্দুর ডান দিকে প্লাসের সংখ্যাগুলো বাম দিকে মাইনাস সংখ্যাগুলো স্থাপন করব। প্রথমে আমরা 0 বিন্দু বাম দিকে -1-এর জন্য কি যাব, 1 ঘর যাব, 1 ঘর একটা এরর চিহ্ন দেব। তারপরে -7-এর জন্য -1 থেকে আরও 7 ঘর আমরা বাম দিকে যাব। বাম দিকে যাই আমরা কত ঘরে পৌঁছবো, -8-এ গিয়ে পৌঁছবো। ঠিক আছে, তাহলে এই -1 -7-এর যোগফলটা হচ্ছে -8। আমরা গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করব। বাংলা লিখে নিয়েছি, সংখ্যা রেখার পর 0 বিন্দু থেকে বাম দিকে প্রথমে এক ধাপ অতিক্রম করে -1 বিন্দুতে পৌঁছাই, তারপর -1 বিন্দুর বাম দিকে 7 ধাপ অতিক্রম করে -8 বিন্দুতে পৌঁছাই। তাহলে -1 -7-এর যোগফল হচ্ছে -8। ঘ নাম্বারটি দেওয়া আছে -5 এবং +10-এর যোগফল। সংখ্যা রেখার সাহায্যে -5 এবং +10-এর যোগফল নির্ণয় করব। প্রথমে একটি সংখ্যা রেখে আঁকবো, তারপরে আমরা সংখ্যা রেখার ডান দিকে প্লাসেরগুলো আর বাম দিকে মাইনাসেরগুলো। আমরা যদি এই দুইটা যোগফল নির্ণয় করে প্লাসের 10 থেকে মাইনাসের 10 মাইনাসের 5 বাদ দিই, তাহলে কিন্তু প্লাসের কি থাকবে, প্লাসের 5 থাকবে, প্লাসের 5 থাকবে।
তাহলে প্রথমেই আমরা যেহেতু -5 দেওয়া আছে, তাহলে জিরো বিন্দুর বাম দিকে আমরা 5 একক যাব, অর্থাৎ 5 গড় যাব, যে এই যে -5এ গিয়ে পৌঁছবো। আর +10-এর জন্য আবার আমরা -5 থেকে ডান দিকে আসবো, প্লাসের জন্য ডান দিকে আসবো কত 10 গড়, 10 গড় এসে +5-এ পৌঁছবো। তার +5ই হবে -5 এবং +10-এর যোগফল। এটাকে আমরা আবার গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করব। প্রথমে সংখ্যা রেখার উপর জিরো বিন্দু থেকে বাম দিকে 5 ধাপ অতিক্রম করে -5 বিন্দুতে পৌঁছাই। -5 বিন্দুর ডান দিকে 10 ধাপ অতিক্রম করে +5 বিন্দুতে পৌঁছাই। তাহলে -5 এবং +10-এর যোগফল হবে +5। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বরে বলা হয়েছে সংখ্যা রেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। আমরা তোমাদেরকে একটু জুম করে দেখা দিচ্ছি। ক নাম্বারটি দেওয়া হচ্ছে 11 প্লাস ব্র্যাকেট -7। সমাধান আমরা পুরো প্রশ্ন তুলে নিব, তারপরে আমরা ব্র্যাকেট আগে যা আছে তা দ্বারা গুণ করে ব্র্যাকেটটি ভাঙবো। প্লাস মাইনাসে গুণ করলে কিন্তু মাইনাস ওই, অর্থাৎ আমরা সমান সমান লিখে 11 লিখবো, -7 লিখবো। এখন প্লাসের 11 থেকে -7 বাদ দিলে প্লাসের 4 থাকবে, তাহলে অ্যান্সার হলো +4। খ নাম্বারটি দেওয়া আছে ব্র্যাকেট -13 প্লাস ব্র্যাকেট প্লাস 18। আমরা পুরো প্রশ্নটি তুলে নিই, তারপরে ব্র্যাকেটগুলি ভাঙবো, তার আগে এটাকে প্লাস আছে, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস, সমান সমান চিহ্ন দিয়ে -13 বসাবো, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, প্লাস 18 বসাবো। অর্থাৎ ব্র্যাকেট তুলতে হলে ব্র্যাকেটের আগে যা আছে তা দ্বারা গুণ করে ব্র্যাকেটটা তুলতে হয়। এখন আমরা প্লাসের 18 থেকে -13 বাদ দিলে থাকবে প্লাসের 5, এটাই হলো অ্যান্সার। গ নাম্বারটি দেওয়া আছে ব্র্যাকেট -10 প্লাস ব্র্যাকেট প্লাস 19। আমরা সমাধানে প্রথমে এই প্রশ্নটা লিখে নিব, তারপরে ব্র্যাকেটগুলি ভাঙবো, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, সমান সমান চিহ্ন -10 লিখবো, প্লাস প্লাসে গুণ করে প্লাস, তারপরে প্লাস 19 লিখবো। এখন প্লাস 19 থেকে -10 বাদ দিলে প্লাসের 9 থাকবে। ঘ নাম্বারটি দেওয়া আছে -1 ব্র্যাকেট -1 প্লাস ব্র্যাকেট -2 প্লাস ব্র্যাকেট -3। আমরা ব্র্যাকেটগুলো ভাঙবো, যেহেতু প্লাস দ্বারা কোনো মাইনাসকে গুণ করলে মাইনাসই হয়, অর্থাৎ কোনো প্রক্রিয়া চিহ্ন পরিবর্তন হয় না। আমরা সমান সমান দিয়ে এই -1 লিখে নিব, প্লাস মাইনাস গুণ করলে -2 লিখে নিব, প্লাস মাইনাস গুণ করলে -3 লিখে নিব। যেহেতু এখানে প্রত্যেকটা মাইনাস সংখ্যা রেখার যদি আমরা যাই প্রথমে 1 গড়, তারপরে 2 গড়, তারপরে 3 গড়, অর্থাৎ আমরা -6 থেকে বসবো। তাহলে যেহেতু তোমার যোগ বিয়োগের সময় সবগুলি মাইনাস থাকে, তাহলে মাইনাসের সবগুলো একসাথে করে চিহ্নটা মাইনাস দিয়ে দিবা।
তারপরে ওয়ান নাম্বারটি -2 + 8 প্লাস ব্র্যাকেট -4, আমরা প্রথমেই প্রশ্ন তুলে নিব। তারপরে আমরা ব্র্যাকেট আগে যা আছে তাদের গুণ করে যদি তাহলে -2 হবে, +8 হবে, -4 হবে। এখানে দেখা যাচ্ছে -2 আর -4, -2 এবং -4 আমরা একসাথে করবো, প্লাস 8টা আমরা সামনে নিয়ে যাচ্ছি, দুইটা একসাথে করলে তাহলে প্লাসের 8 বসাবো, দুইটা একসাথে করলে -6 হবে, অর্থাৎ -2 -4 দুইটা একসাথে করবো করলে -6 হবে। প্লাসের 8 থেকে -6 বাদ দিলে থাকবে প্লাসের 2, এটাই হলো অ্যান্সার। 3 নঙ্গে বলা হয়েছে যোগ করো। আমরা এক্ষেত্রে ক নাম্বারটি দেখতে পাচ্ছি 137 এবং -35, অর্থাৎ 137 এবং -35। সেক্ষেত্রে যোগ করা বলা হয়েছে, যদি এবং থাকে তাহলে এবং এর জায়গাতে আমরা প্লাস দিব এবং কমা থাকলেও কমার জায়গাতে আমরা প্লাস দিব। এই দুইটা বিষয় তোমাদের মনে রাখতে হবে 3 নংটা সমাধান করতে হলে, যেহেতু যোগ করতে বলা হয়েছে। সমাধান আমরা পুরোটা লিখে নিব। 137 এই এবং এর জায়গাতে প্লাস দিব, যেহেতু প্রক্রিয়ার চিহ্ন দুইটা একসাথে বসে না সেজন্য আমরা এই -35কে ব্র্যাকেটের ভিতরে ঢোকাইছি, ঠিক আছে। এখন 100, কারণ তোমাদেরকে যোগ করতে হবে, এটা দেখাইতে হবে, ঠিক আছে। তাহলে 100 সমান সমান দিয়ে আমরা 137 লিখবো, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, -35, 137 থেকে 35 বাদ দিলে 102 থাকে, এটাই হলো অ্যান্সার। খ নাম্বারটি দেওয়া আছে -52 এবং প্লাসের 52, সমাধান আমরা এটা লিখে নিব। তারপরে আমরা ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো -52 এবং এর জায়গায় প্লাস দিব, তারপরে এটাও প্লাসের 52কে আমরা ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো। এখন যদি ব্র্যাকেটগুলি ভাঙে তাহলে -52 প্লাস 52, -52 থেকে প্লাসের 52 বাদ দিলে তার সমান সমান যেত তাহলে 0 হবে, এটা অ্যান্সার হলো 0। গ নাম্বার দেওয়া আছে -31, 39 প্লাস 19। এক্ষেত্রে পুরো সংখ্যাটি আমরা তুলে নিব। এখানে -31কে আমরা ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো, আর এই কমার জায়গাতে একটি প্লাস দিব, 39কে ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো এবং এই জায়গাতে একটি প্লাস দিব, 19কে ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো। এখন ব্র্যাকেটগুলি ভাঙবো, তার আগে যা আছে তা দ্বারা গুণ করে মাইনাস গুণ করলে কি হবে, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস, সমান সমান দিয়ে -31 প্লাস 39 প্লাস 19। এখন আমরা প্লাসেরগুলো একসাথে করবো, মাইনাসের প্রথমে 31 বসাবো, 39 এবং যদি 19 যোগ করি তাহলে হবে 58। আমরা প্লাসের 58 থেকে মাইনাসের 31 বাদ দিলে থাকবে 27, প্লাসের 27।
ঘ নাম্বারটি দেওয়া আছে -50, -200 এবং প্লাসের 300। আমরা পুরো অঙ্কটি তুলে নিব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা -50 ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো, কমার জায়গায় প্লাস দিব, -200কে ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো এবং জায়গায় প্লাস দিব, তারপরে 300 লিখব। তারপরে আমরা ব্র্যাকেটগুলি বাংলায় -50 হবে, তারপরে এই প্লাস মাইনাস গুণ করলে -200 হবে, প্লাস 300। মাইনাসের দুইটা আমরা একসাথে করব, দুইটা একসাথে করলে হবে 250, মাইনাসের 250 প্লাসের 300। মাইনাসের 200 থেকে 250 থেকে যদি প্লাসের 300 বাদ দিই তাহলে হবে কত? প্লাসের 50। এটাই হলো অ্যান্সার। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 4 নাম্বারটি যোগফল নির্ণয় করো। ক নাম্বার দেওয়া আছে -7 plus bracket -9 plus 4 plus 16। আমরা পুরো অঙ্কটি তুলে নিয়ে ব্র্যাকেটগুলি ভাঙবো, অর্থাৎ ব্র্যাকেটটাকে যা আছে তা দ্বারা গুণ করলে -7 হবে, প্লাস মাইনাস গুণ করলে -9 হবে, বাকিটা আমরা পুরোটা আমরা তুলে দিব এখানে। এখন মাইনাসের দুইটি একসাথে করবো, -7 -9 একসাথে করলে -16 হবে, আর প্লাসের 4 এবং 16 একসাথে করলে প্লাসের 20 হবে। প্লাসের 20 থেকে -16 বাদ দিলে প্লাসের 4 থাকবে। এটাই হলো অ্যান্সার। সর্বশেষ খ নাম্বারটি দেওয়া আছে 37 plus bracket -2 plus -65 plus -8। ঠিক আছে, সমাধান আমরা পুরো অঙ্কটি তুলে নিব। তারপরে আমরা 37 লিখবো, প্লাস মাইনাস গুণ করলে -2, প্লাস মাইনাস গুণ করলে -65 লিখবো, প্লাস মাইনাস গুণ করলে -1 -8 লিখবো। এখন আমরা এই পুরো মাইনাসের সবগুলো একসাথে করব। প্রথমে আমরা সমান সমান দিয়ে 37 লিখবো, মাইনাসের সবগুলো একসাথে করলে হবে -75। -75 থেকে আমরা প্লাসের 37 বাদ দিলে মাইনাসের 38 থাকবে। এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আমরা অন্য একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।